আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, ভিআইপি মর্যাদায় আছেন। এখন শেখ হাসিনাকে জায়গা দেওয়া নিয়ে ইউনূস সরকারের সাথে মোদী সরকারের একটা টানাপোড়েন চলছে অনেক দিন যাবত, এবং এই টানাপোড়েনের মধ্যেই ব্যবসা বাণিজ্য, ভিসা, পুশিন অনেক কিছুই ঘটছে। এখন শেখ হাসিনাকে ভিআইপি মর্যাদায় রাখলেও মোদী সরকার কিন্তু আওয়ামী লীগের নেতাদের সাথে শেখ হাসিনার দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না, এবং আওয়ামী লীগ দিল্লিতে যে সংবাদ সম্মেলন ডেকেছিল সেটাকেও বন্ধ করে দেয় মোদী সরকার। অর্থাৎ শেখ হাসিনাকে তারা সাপোর্ট করলেও এখন তাদের পলিসি কিছুটা বদলাচ্ছে কিনা বাংলাদেশের ব্যাপারে, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন শেখ হাসিনা অনলাইনে অনেক অ্যাক্টিভ। এখন কয়েকদিন আগে তার একটা অডিওতে শুনলাম তিনি বলছেন সপ্তাহখানেকের মধ্যেই তিনি ফিরবেন, এবং তার আগে একটা অডিওতে তিনি অনেকটা কান্নাজড়িত কণ্ঠে তিনি বলছিলেন যে আমি আজ দেশ ছাড়া, এবং দেশের জন্য তার যে মমতা বা হাহাকার সেটা সেই অডিওতে উঠে এসেছিল, এবং তার কথায় বোঝা যাচ্ছে তিনি অনেকটা অ্যাগ্রেসিভ দেশে ফেরার জন্য। এখন যতটুকু জানা যায় যে তার পরিবার চেয়েছিল তিনি যাতে যুক্তরাজ্যে চলে আসেন, যুক্তরাজ্যে যাতে বসবাস করেন পরিবারের সবার সাথে, এবং যুক্তরাজ্যে ফিরতে হলে তার হয়তো খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, তার ট্রাভেল ডকুমেন্ট রয়েছে এবং যে টিউলিপ তিনি এমপি এবং বর্তমান গভর্নমেন্টের এমপি, প্রধানমন্ত্রী স্টারমারের সাথে তার ভালো সম্পর্ক, সুতরাং হাসিনার জন্য একটা ভিসা জোগাড় করা হয়তো খুব একটা কঠিন না। কিন্তু শেখ হাসিনা নিজেই রাজি নন, তিনি অনেকটা একরোখু, তিনি মনে করছেন তিনি ভারতে থেকেই বাংলাদেশে ফিরবেন, এটি হচ্ছে তার আশা অথবা একাগ্রতা। কিন্তু প্রশ্ন উঠেছে আদৌ তিনি ফিরতে পারবেন কিনা, তার উপরে 300-র উপরে মামলা। কিন্তু আওয়ামী লীগের কেউ কেউ বিশ্বাস করেন তিনি হুট করে দেশে ফিরে আসতে পারেন, কারণ তিনি অনেকটা একরোখা স্বভাবের। কিন্তু কথা হলো তিনি চাইলেই কিন্তু ফিরতে পারবেন না, ব্যাপারটা এরকম না। ভারত সরকার তাকে ফিরতে দেবে কিনা, তার নিরাপত্তা ইস্যু আছে। আরেকটা হতে পারে তিনি দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এসব কথা বলছেন যে আমি সীমান্তের কাছাকাছি আছি, যে কোনো সময় ঢুকে যাব, সপ্তাহখানেকের মধ্যে ফিরব, ইত্যাদি ইত্যাদি। এইসব বলায় আবার নেগেটিভ ইম্প্যাক্টও আসছে। সরলপ্রাণ অনেক কর্মী তার কথায় বিশ্বাস হয়ে যখন দেখবে যে তিনি ফিরেন না, তখন তারা আবার হতাশ হয়ে পড়তে পারে। তারা ভাবতে পারে নেত্রী তার কথা রাখেন না। আপাতত শেখ হাসিনা যে ফেরার ঘোষণা, এটা অনেকটা ফ্যান্টাসি পর্যায়ে। এটা হয়তো শুনতে ভালো লাগে আওয়ামী লীগের লোকদের যে নেত্রী আসছেন, এলেই তাদের সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু শুনতে ভালো লাগলেও বাস্তবে তা ঘটছে কিনা। তবে শেখ হাসিনা যেরকম একরোখা স্বভাবের, হঠাৎ করে দেশে আসবেন না এমনও বলা যায় না, তিনি ফিরতে পারেন, তবে তার সম্ভাবনা হচ্ছে 1%। আমি মনে করি শেখ হাসিনার উচিত এখন অবসরে যাওয়া। তার বয়স প্রায় 80 বছরের কাছাকাছি। 80 বছর বয়সে একজন মানুষের সব অর্গান ঠিকমতো কাজ করে না, গায়ের জোরে কিন্তু করাতে পারবেন না। 44 বছর যাবৎ তিনি আওয়ামী লীগের নেতৃত্বে আছেন, মানে আর কত? অন্যদের তো একটু সুযোগ দেওয়া উচিত নাকি? সুযোগ দিয়ে দেখা দরকার, বিকল্প নেতৃত্ব তৈরি করা দরকার। এখন তো তার সময় নাতিপুতি নিয়ে জীবনকে এনজয় করা, দেশ বিদেশে ঘুরে বেড়ানো, অবসর যাপন করা, এবং এটি হচ্ছে আমাদের সমাজের কালচার। তবে তার আওয়ামী লীগের এই পদে থাকা নিয়ে, তার এই নেতৃত্ব থাকা নিয়ে এখন খোদ আওয়ামী লীগের মধ্যেই প্রশ্ন উঠেছে এবং বিগত 15 বছরের শাসনে তার নেতৃত্বে যেসব আওয়ামী লীগের যে অপরাধ করেছে তার দায়ভারও তিনি এড়াতে পারেন না। যদিও তিনি দেশে অনেক উন্নয়ন করেছেন, কিন্তু বিশেষ করে গণতন্ত্র হত্যা, বিরোধীদের দমন, জোর করে ক্ষমতায় থাকা, এইসব বিষয়ে ইতিহাস হয়তো তাকে ক্ষমা করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।